নতুন গুঞ্জন ক্রিকেট পাড়ায় আলোচনা হচ্ছে ব্যাপক। এবার আসন্ন বিপিএলে বাংলাদেশের ঢালিউড কিং খান শাকিব খানের ঢাকা ফ্র্যাঞ্চাইজিতে খেলার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বহুল পরিচিত মুখ সাকিব আল হাসান। ইতিমধ্যে শুরু হয়েছে বিপিএলের তোড়জোড়। সেপ্টেম্বর মাসে হবে প্লেয়ার্স ড্রাফট। বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিবর্তন হয়েছে একাধিকবার, আর এবারও বিপিএলে পরিবর্তন হতে যাচ্ছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। এবারে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিচ্ছেন শাকিব খানের প্রতিষ্ঠান প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড। ইতিমধ্যে ঢাকা ফ্র্যাঞ্চাইজি কেনার সাইনিং মানি প্রদান সহ সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে। আর এই প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত সাকিব আল হাসান। তাই সাকিব আল হাসান ঢাকা ফ্র্যাঞ্চাইজিতে খেলবেন, এটাই মনে করছেন অনেকে। এছাড়াও সাকিব আল হাসান এবং শাকিব খানের মধ্যে সম্পর্ক বেশ ভালো, তাই এটাও হতে পারে সম্পর্কের খাতিরে ঢাকায় ফিরছে সাকিব। এর আগে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিবর্তন হয়ে দলের নাম যখন ঢাকা গ্ল্যাডিয়েটর্স, ঢাকা ডায়নামাইটস ছিল, তখন সাকিব আল হাসান ছিলেন ঢাকা ফ্র্যাঞ্চাইজি দলের সদস্য, খেলেছেন দলের হয়ে। এবারও যেহেতু দলের মালিকানা পরিবর্তন হয়ে দায়িত্ব যাচ্ছে আরেক সাকিবের হাতে, তাহলে সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা রয়েছে ঢাকার হয়ে, কেননা শাকিব খানের প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত সাকিব। বিপিএলে রিমার্ক হারল্যান্ড ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানায় থাকার বিষয়ে ইতিমধ্যে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন বিসিবি বস ফারুক আহমেদের সাথে আলোচনা করেছে। আলোচনা শেষে ইমন জানান, আমরা ইতিবাচক কিছু আশা করছি, বিসিবি যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মেনে নেব। অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো সম্পর্কে জেনেছি আমরা। দল পাওয়ার ব্যাপারে আমরা আশাবাদী, আমরা অপেক্ষা করছি বিসিবির সিদ্ধান্তের উপর। যেহেতু বিপিএলে প্লেয়ার্স ড্রাফট সামনেই, সেহেতু খুব শীঘ্রই জানা যাবে ঢাকা ফ্র্যাঞ্চাইজি দলের মালিকানা পাচ্ছে কিনা সাকিবের হারল্যান্ড। সাকিব ঢাকা ফ্র্যাঞ্চাইজিতে খেলবে কিনা এমন প্রশ্নে ইমন জানান, সাকিব আল হাসান তো ক্রিকেটের অনেক বড় ব্র্যান্ড, ওনার অন্য কোথাও কন্ট্রাক্ট আছে কিনা এগুলো এই মুহূর্তে বলতে পারছি না, সময় গেলেই এটা জানা যাবে। গত আসরের বিপিএলে সাকিব খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে, করেছেন বেশ ভালো পারফরম্যান্সও। এখন দেখার বিষয় সাকিব আসলে বিপিএলে খেলে কিনা। সরকার পতনের পর সাকিব আর দেশে ফেরেননি। কানাডা লিগ খেলে পাকিস্তান সফরে যান এবং সেখানে দলের জয়ে দারুণ ভূমিকা রেখে বর্তমানে খেলছেন কাউন্টিতে। কাউন্টি খেলে এরপর সোজা চলে যাবেন ভারতে, সেখানে বাংলাদেশ খেলবে দুই টেস্ট এবং তিন টি টোয়েন্টি। এরপর সাকিব দেশে ফিরবে কিনা এটাও প্রশ্ন সবার কাছে। অন্যদিকে সাকিবের নামে রয়েছে হত্যা মামলা, তবে বিসিবি এই বিষয়ে তেমন কোনো সিদ্ধান্ত দেয়নি। বলছে যতক্ষণ পর্যন্ত সাকিবের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি না হচ্ছে ততক্ষণ জাতীয় দলের হয়ে খেলতে আইসিসির বা ক্রিকেটীয় আইনে কোনো বাধা নেই। তাহলে বোঝাই যাচ্ছে হত্যা মামলায় তেমন কোনো ভয় নেই। এখন দেখার বিষয় সাকিব দেশে ফিরে কিনা। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে শুরু হবে BPL, শেষ হবে জানুয়ারি মাসে। এখন যদি সাকিব সকল প্রতিকূলতা কাটিয়ে দেশে ফিরে এবং অংশগ্রহণ করে বিপিএলে, তাহলে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে ঢাকার হয়ে খেলার। আর যদি তাই হয় তাহলে ক্রিকেটে দেখা যাবে দুই সাকিবের আধিপত্য। একজন মাঠ কাঁপাবেন তার ক্লাসিক্যাল স্টাইলে, আরেকজন মাঠ কাঁপাবেন তার ক্লাসিক্যাল নান্দনিকতার ব্যাটিংয়ে।